আপনি কি ওই দিক থেকে আসছেন? ওই হঠাৎ অন্ধকার নেমে আসা সামনের ছমছমে দিকটা থেকে? ওখানটায় কী রকম, কী সব গাছপালা, জলবায়ু, মানুষজন, কিছুই জানা নেই, ধারণা নেই। ওখানে কি অন্ধকারের আশেপাশে নদীর ধার ধরে কিংবা টিলার নিচে ঝোপঝাড়ের মধ্য দিয়ে কাউকে এলোমেলো যেতে দেখলেন? কাউকে দেখতে পেলেন? লোকজন ঠেলে ভিড়ের মধ্যখানে ঢুকে উস্কো খুস্কো চুল, বেসামাল পা, বাতাসের গলায় দড়ি বেঁধে তর্জনী তুলে ধমকাচ্ছে, আমি শক্তি, আমি শক্তি চট্টোপাধ্যায়, আই শক্তি চ্যাটার্জি স্পিকিং। এদিকে এই ভর সন্ধেই একটা মোমবাতি জেলে বারান্দায় মাদুরের উপরে আমরা গেলাস টেলাস ধুয়ে ঠাই বসে আছি। শালপাতায় নুন শশা, তেলে ভাজা ঠান্ডা হয়ে যাচ্ছে। এনামেলের কলাই চটা বাটিতে এই অল্প একটু সরপুঁটি মাছের সর্ষে ঝাল আর কতক্ষণ ধরে রাখা যাবে? জোর বাতাস আসছে শালবনের দিক থেকে, মোমবাতিটা দপদপ করছে। বড় দেরি হয়ে যাচ্ছে, রাত বাড়ছে। আপনি দেখলেন? আপনি ওদিকে কোথাও দেখলেন? কেউ বলছে, শক্তি, আমি শক্তি, আমি শক্তি চট্টোপাধ্যায়, আই শক্তি চ্যাটার্জি স্পিকিং।